আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
সকাল এখন 6টা বাজে।
তো আবারও আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম।
এই 6টা বাজে সুন্দর মিষ্টি রোদ উঠেছে।
তো আজকে রোদটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো সকাল সকালই ঘরের কাজে লেগে পড়েছি। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠেই আমার রুমটা আগে আমি ক্লিন করে নিই, কারণ রুম যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু সব কাজকর্মই করতে ভালো লাগে।
তো ছেলের আজকে পরীক্ষা তৃতীয় সিটি। তো এই যে ছেলে এখানে সকালবেলা ঘুম থেকে পড়ার আগে এখানে বিস্কুট আর তার দাদি চা বানিয়েছে, রং চা, তো সেটাই খাচ্ছে। তো বরাবরের মতোই এখানে চাদর নিয়েছি, চাদরটা বিছাবো। চাদরটা কিন্তু অনেক সুন্দর, ফুলগুলো যেমন উপরে বেসে রয়েছে। এখন বাজে 9:32। তো ছেলের 10টা থেকে 10:30টার মধ্যে পরীক্ষা শুরু হবে। তো ছেলেকে বাসা থেকে একটু লিখে তারপর স্কুলে নিয়ে যাব।
তো এখানে মা আর ছেলে কিন্তু বাসা থেকে বের হয়ে গেছে স্কুলের উদ্দেশ্যে। তো স্কুলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের এই রাস্তাটা কিন্তু দেখতে অনেকই সুন্দর লাগে। এই রাস্তাটা কিন্তু অনেকই সুন্দর হয়েছে, জানি না ভবিষ্যতে আরও কত সুন্দর হবে। তো এই যে এখানে মা আর ছেলে মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো মা আর ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন প্রায় 12টার কাছাকাছি, 12টা প্রায় বেজে গেছে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে এই যে এখন সকালে নাস্তা করছি। তো এখানে এটা হলো হাতে বানানো লুইবা ভর্তা, আর এটা হলো পাটায় বেটে বানানো লুইবা ভর্তা। তো আজকে এই ছিল নাস্তা। লুইবা ভর্তাটা এত পরিমাণে মজা হয়েছে যে বলার বাহিরে।
তো শুধু খাওয়া দাওয়া ছেলের স্কুল দেখলেই হবে। এই যে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, আমাদের নতুন অতিথি। তো নতুন অতিথি কেমন হলো সবাই জানাবেন। তো এই যে স্কুল থেকে এসে কাপড় লতা কিছু আদোয়া ছিল, তো সেগুলোই ধুয়ে তারপর ঘরের পিছনে লেড়ে দিয়েছি, কারণ অনেক রোদ উঠেছে, 1 ঘন্টার মধ্যেই কাপড় শুকিয়ে যাবে। আর এই যে আমাদের বাড়ির পিছনে কিছু লাউ শাক লাগিয়েছে, সেটাও দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হঠাৎ করে আকাশটা কিরকম
তো আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা ভাব লাগছিল, যদিও বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টির মতোই আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল।
মনে হয় আজকে বৃষ্টি হবে। তো অনেকই কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর এখন সময় হচ্ছে 1টা।
তো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এই যে আমার বাড়ির পিছনেও অনেক সুন্দর পরিবেশ। তো এই যে এখানে দুপুরের জন্য রান্না করেছি আজকে বটবটি। তো বটবটি বড় মাছের মাথা দিয়ে এখানে ভাজি করেছিলাম। আর এটা দেখেন কি, এটা হলো গরুর মাংসের কালিয়া। তো এই গরুর মাংসটা ভালোভাবে আদা, রসুন, মরিচ আর তারপর হলুদ, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি।
সন্ধ্যার দিকে মুড়ি নাস্তা করবে, তাই ফ্রিজ থেকে ধনে পাতা আর কাঁচামরিচ নিয়ে নিলাম।
তো এই ভাজা মাংস খেতে কিন্তু অনেকই ভালো লাগে। তারপর সন্ধ্যার দিকে এখানে মুড়ি মাখার জন্য ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা এগুলো কুটে নিয়েছি। তো সন্ধ্যার সময় কিন্তু কিছু না কিছু খেতেই হয়। তো আজকে খাওয়ার জন্য এখানে মুড়ি নিয়েছিলাম।
তো মুড়ি মাখাটা কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ বেশি করে মরিচ, চানাচুর, ধনেপাতা দিলে মুড়িটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে।
ডালো ডালে না বলে।
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এটা আমারটা নেই, আমারটা নেই। দেখেন বন্ধুরা, আমার ছেলের খেলারই যন্ত্র, সে এই আমার চামিচ নিয়ে খেলবে, তারপর ব্যাগ থেকে কলম নিবে, আবার এই যে কাপড় আটকানোর ক্লিপ, এই ক্লিপ ও যে কতগুলো হারিয়েছে মানে বলার বাইরে। মানে এই ক্লিপ কি না আমি ঘরে রাখতেই পারি না, ও খেলবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা।